বন্ধুরা, আজকে চলে এসেছি বাপের বাড়িতে। বাপের বাড়িতে হচ্ছে কি রান্না পুজো নেই, তাই তো? কিন্তু আমার ভাইয়ের বউয়ের ইচ্ছা যে একটু আমরা সবাই মিলে করব, খাবো। কারণ আমাদের কারোর বাড়িই নেই, বোনের বাড়িও নেই, আমার বাড়িও নেই, আর দিদির বাড়ি আছে। তো কি কি রান্না হয়েছে, ভাত হয়ে গেছে, আর এই যে ভাজাভুজি, নারকেল ভাজা, হ্যাঁ টেবিলেও আছে। এই যে সব মাছের তেল, সবচেয়ে প্রিয় জিনিস এটা আমার, আমার নয় সবার। এখনো মাছ ভাজা হচ্ছে, বোন এই যে মাছ ভাজা করছে। আর কি বলে, দিদির বাড়ি যাব কালকে, কালকে বিশ্বকর্মা পুজো, দিদির বাড়ি কালকে পান্না আর কি, একমাত্র দিদির বাড়িই আছে, আমাদের কারণ নেই। আর মা চলে গেছে দিদির বাড়ি। আর এই যে বাপি বসে বসে টিভি দেখছে, বাপি এখন বসে বসে টিভি দেখছে, তাই তো বাপি? হুম, মেন এই যে কি ভালোবাসে, হ্যাঁ হ্যাঁ, আমাদেরকে সবাইকে রান্না করে খাওয়াবে। এই যে হ্যাঁ, বলেছে যে আমাদের তো ঠাকুরকে ভাত ফাত দেবে না, মানে যেহেতু দিতে নেই, রান্না পুজো নেই বলে, তাই তো রে রাখি? হুম, হ্যাঁ, ওর ইচ্ছে নিজেরা নিজেরা করব আর নিজেরা নিজেরা খাবো, তাই তো?
আমরা আমরাই
এটাও তো ভালো লাগে, এর নামই রান্না পুজো। আমার ফচু কাঁদছে, এই যে ফচু এসছে, ফচু এসছে, ফচুর দাদারা এখন বসে বসে, হ্যাঁ রে ভাই কাঁদছে, ভাইকে একটু দেখ। দেখো এই যে গুডু, পড়তে যাওয়া হয়নি আজকে, কি আনন্দ, তাই না?
কালকে তো দুবেলাই ছুটি আমার।
হ্যাঁ, ওরে বাবা রে বাবা রে, একটু তাকাও, একটু হাই বলো, বাবা কি খেলা শুরু হয়েছে গো। আর এই যে ছোট ভাই, ও ছোট ভাই, ও গো বাবা, আমার ছোনা বাবা, আমার ছোনা বাবা, এক চোখ বুজে আছে ছোট ভাই, এক চোখ বুজে আছে। ছোট ভাইয়ের মা পরিষ্কার করছে, ছোট ভাই এক চোখ বুজে আছে। এই যে, এই যে শোনো, এই যে, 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 এতে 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 এতে, ওলে বাবালে বাবালে বাবালে, ও যে বাবা, এটা সোনা, এটা সোনা। হ্যাঁ বলছে, কোলে নিচ্ছে না, পিসিটা কোলে নিচ্ছে না, হুম, খালি ডাকছে, হ্যাঁ নিচ্ছে না। দুষ্টু পিসি ভালো নয় বলে, এ পিসি ভালো নয়, এ ভালো পিসি না। আর এই যে এখানে ডাল হয়ে গেছে, এক হাঁড়ি ডাল হয়ে গেছে। আর এখানে এই যে ভাজা ভুজি, আলু ভাজা, এখানে খানিকটা ভাজা হয়ে গেছে। আজকে খুব মজা।
পুজোতে শনি রবিবার নবমী আর দশমী পুজোতে আমি বাড়িতে, তাই জন্য
হ্যাঁ হ্যাঁ, তার জন্য ঠাকুর দেখতে বেরোবি না?
ওই তো মাকে নিয়ে একদিন বেরোতে হয়, ব্যাস।
ব্যাস।
নবমী।
দিনটা বেরোবো, কারণ নবমীর দিনটা
এই যে এই হাসিটা, এই হাসিটা দরকার,
এটাই আমি বলছিলাম যে এই হাসিটাই রাখি দিদির এখনো আছে।
এই হাসিটার জন্যই আমি ভিডিওটা করছি। এই যে আমার আমার ভাইয়ের বউয়ের এই হাসিটাই দরকার, এটাই শোনার জন্য।
আরো কালো লাগছে রাখি দিদিকে ওই দিক থেকে দেখতে, কালো
কি লাগছে?
কালো কালো।
লাগছে
কালো লাগছে? এবার ঠিক লাগছে?
না।
সুন্দর লাগছে, সবাইকে সুন্দর লাগছে,
আইফোন
ওই শোন না পান,
সবচেয়ে আমাকে পচা লাগছে।
চোখগুলোতে তো খুশি মেরে দিয়েছে তোমার চোখ।
ওই ওই একদিনে পরশু দিনে গুড্ডু ভাই কি করেছে, বেলুন কিনেছে জানিস, তোর গৌতমদা বেলুন দিয়েছে, আর
তা তো দেবেই,
ভরা
বেলুনটা এরকম করে খেলছে, খেলতে খেলতে আমার মেয়েটা এরকম পেরেক ছিল, লেগেছে ফেটেছে, আর ও না এরকম করে তাকিয়েছে, ওই যে আমি হাসাটা আরম্ভ করেছি,
কেটে গেছে, হাত থামনি।
ওর তো আর আরম্ভ করলে আর থামার নেই।
মা বলছে কি হলো রে, কি হলো রে?
চলো টাটা, আমার ভিডিওটা এখানে শেষ করলাম। আর খাওয়া দাওয়ার ভিডিও আবার পরে। এই যে এসে গেছে, এই যে ফচু এসে গেছে, এতক্ষণ পর এসছে। এই কে, এই যে, এই যে এসে গেছে এইবার। হম।